এই দেখেন জমিদারের বেটি কীভাবে শুইছে। এই যে সবাই দেখতেছে তোমাকে। এই যে হামজু, তোমারা সবাই দেখতেছে। হুরাইরা পাখি দেখছেন দুই পা কীভাবে দিয়ে রাখছে। শোয়ার কোনো স্টাইল ভালো না ওর। উঠো উঠো বাবা, এই যে উঠো হুরাইরা পাখি, এই যে উঠো। উঠো। হ্যাঁ হুরাইরা, হুরাইরা, হুরাইরা আদর খাওয়ার জন্য দেখেন আমার কোলে এসে শুয়ে আছে। কামড় দাও কেন তুমি আমাকে? দেখেন ওর নখগুলা কি বড় বড়, দেখছেন? দেখেন কেন কামড় দেয় আমাকে। এই যে বাবু, দাদি কোথায়? দাদি, দাদি কোথায়? দাদি কোথায়? দাদি।